জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই আর অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে আপনাদের সবাইকে। দীপাবলি শুভ হোক সবার জন্য, কারণ এই সময়টা অনেকে বাজি পটকা অনেক কিছু ফাটিয়ে থাকে, সাবধানতা অবলম্বন করতে হবে। আর যতটা পারবেন আতশবাজি বা বোম এগুলো থেকে দূরেই থাকবেন, কারণ আনন্দের মুহূর্ত যেন নিরানন্দে না পৌঁছে যায়। তাই চাইবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করব। আমি Lipsing Mithu, প্রত্যেক দিনের আপডেট আমি দিয়ে থাকি কৃষ্ণকালী মায়ের মন্দিরের আর মঙ্গলা মাকে নিয়ে। তো আজকে সেই একইভাবে একটা আপডেট নিয়ে চলে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কারণ সামনেই কালী পুজো, মানে দীপাবলি যেটা বলে থাকি, সেই দীপাবলির দিনে আমাদের মন্দির খোলা থাকবে নাকি বন্ধ থাকবে সেটা নিয়ে আমি আপডেট দিতে চলে আসলাম। দু হাজার পঁচিশে যে দুর্গাপুজো গেল, সেই দুর্গাপুজোটা আমরা অতিক্রম করে চলে এসেছি। সেই দুর্গাপুজোর সময় আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির চার দিনের জন্য বন্ধ ছিল। তো এবারেও অনেকের প্রশ্ন থাকতেই পারে যে আমাদের কৃষ্ণকালী মায়ের কালী পুজোর সময় কি বন্ধ থাকবে মন্দির? সেটাই হলো আমার আজকের ভিডিও। চলুন দেখতে থাকুন, আমার ভয়েস শুনতে থাকুন, ভয়েসের মাধ্যমে আমি আপডেট দিতে থাকব। আমাদের কৃষ্ণকালী মা, এই যে আমাদের কার্তিক মাসে যে কালী পুজো হয়, এই কালী পুজোর সময় কিন্তু আমাদের কৃষ্ণকালী মায়ের আগমন হয়নি। আমাদের কৃষ্ণকালী মা এসেছিলেন বৈশাখ মাসের অমাবস্যা তিথিতে। তিনি নিজের নাম নিজে নিয়েছেন আর ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন নিজের নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর যে কালী পুজো আমরা এই যে আসতে চলেছে যে কালী পুজো, সে কালী পুজোটা হলো আমাদের বৎসরে একবারই হয়ে থাকে। আর এই কালী পুজো বা দীপাবলি কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এটি মূলত আলোর উৎসব। দীপাবলি শব্দের অর্থ হলো প্রদীপের সমষ্টি। এই রাতে ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে অন্ধকার দূর করা হয়। এটি আলোর মাধ্যমে অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির জয় কামনা করার উৎসব। এই উপলক্ষে লক্ষ্মী ও গণেশের পুজোও করা হয়। মহাবীর এই দিনকে মোক্ষ এবং নির্বাণ লাভ করেছিলেন। দীপাবলির সময় আলোকসজ্জা, আতশবাজি পোড়ানো এবং মিষ্টি বিতরণ করা হয়। এটি সাধারণত পাঁচ দিন ধরে চলে, যার মধ্যে থাকে ধনতেরাস, নরক চতুর্দশী, অমাবস্যা এবং কার্তিক শুদ্ধি প্রতিপদা এবং ভাইফোঁটা। এগুলি এই কালী পুজোর মাধ্যমেই হয়ে থাকে।
পাঁচ দিন এই উৎসব উদযাপন করা হয়। দীপাবলির রাত্রিরে অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যার তিথিতে সাধারণত মধ্যরাতে কালী পুজো অনুষ্ঠিত হয়, কিন্তু আমাদের কৃষ্ণকালী মাকে প্রত্যেক দিন দিনের মধ্যেই পুজো করা হয়। তাই আমাদের কৃষ্ণকালী মা একদম ভিন্ন রূপে এসেছেন, কালী রূপেই এসেছেন, কিন্তু একদম অন্য ভিন্ন ভিন্ন রূপে এসেছেন। দেবী কালী হলেন শক্তির দেবী, দশ মহাবিদ্যা এর প্রথম মহাবিদ্যা। তিনি মৃত্যু, সময় এবং পরিবর্তনের প্রতীক। তার উপাসনা দুষ্টের দমন এবং অশুভ শক্তির বিনাশের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে পরাজয় করেছিলেন দেবকুলকে রক্ষা করার জন্য দেবী কালী আবির্ভূত হয়েছিলেন। আবার অন্য মতে রক্তবীজ অসুরকেও বধ করার জন্য দেবী দুর্গা তার ভ্রুযুগল থেকে কালিকাকে সৃষ্টি করেছিলেন। বাংলায় প্রথম কালী প্রতিমা প্রচলন পূজার প্রচলন করেন কে বলুন তো? তান্ত্রিক কৃষ্ণানন্দ আগম বাগীশ। পরবর্তীকালে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় এই পূজাকে জনপ্রিয় করে তোলেন। কালী পূজার মাধ্যমে সামাজিক অন্যায়ের প্রতিবাদ ও সামাজিক বন্ধন স্থাপনের প্রেরণা পাওয়া যায়। এই দিন দেবীর বিভিন্ন রূপ যেমন রক্ষাকালী, শ্মশানকালী, ভদ্রকালী, দক্ষিণাকালী ইত্যাদি রূপে পুজো করা হয়ে থাকে। দীপাবলি হলো আলোর উৎসব, সেটা আমি আগেও বলেছি। এই দিনে প্রত্যেকের ঘরে দীপ প্রদীপ, না হলে বাতি, আর না হলে কোনো টুনি লাইট দ্বারা সজ্জিত করা হয়, যেগুলো আলোকিত করবে সমস্ত ঘরটাকে, সমস্ত পরিবেশকে আলোকিত করে তোলার জন্য দু দীপ প্রদীপ সব কিছু জ্বালানো হয়। কালী পুজো হলো শক্তির আরাধনা। শক্তিকে আরাধনা করার জন্য কালী পুজো করার রীতি নিয়ম আছে। এই দুই উৎসব একই রাতে পালিত হয়। অমানিসার অন্ধকার দূর করে জীবনে আলো ও সুখ সমৃদ্ধি নিয়ে আসে এই কালী পুজো। তাই আমাদের কৃষ্ণকালী মা এই যে কালী পুজো আসছে, এটার থেকে সম্পূর্ণ আলাদা রূপ। তাই সবাই বলুন একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়। নাম জপ করতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আতশবাজি থেকে। আপনার আনন্দ যেন দুঃখে পরিণত না হয়, তাই খুব সাবধানে আতশবাজি পোড়াবেন, সাবধানে থাকবেন। কামনা করি সবার দীপাবলি খুব সুখে শান্তিতে সমৃদ্ধিতে কাটে। ধনতেরাস আসছে, আপনারা যদি সুখ সমৃদ্ধি বাড়াতে চান বা ধনসম্পদ বাড়াতে চান, অবশ্য অবশ্যই লক্ষ্মী দেবী এবং কুবেরকে পুজো দিতে পারেন। কুবের মহারাজ হলো সম্পদের অধিকারী, তিনি সম্পদ দান করেন। হ্যাঁ বন্ধুরা, যেটা আপডেট নিয়ে এসেছিলাম, মায়ের মন্দির খোলা থাকবে কিনা, কৃষ্ণকালী মায়ের মন্দির কালী পুজোর দিনে সম্পূর্ণ খোলা থাকবে। আপনারা আসতে পারেন, পুজো দিতে পারেন। সারাদিন সারা রাত মায়ের মন্দির খোলা থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।